ইনশাআল্লাহ জন্নতর বাগানও তাকবার মহফিল যখন শেষ হয়ে যাইব গিয়ে আর জন্নতর বাগান রইত নাই। মাত্রা বুঝ পাইছেন? তো আমি অনুরোধ করিয়ার যে যারা বাইরে আছেন ও বাউ সাইডে দিয়ে জায়গা আছে মহফিলের মধ্যে আপনার মহফিলের মধ্যে তশরিফ লইয়া হোক। আর আরও একটা জিনিস অনুরোধ করিয়া ফিয়ামানিল্লাহ, আরও একটা জিনিস অনুরোধ করিয়া যে আমরা সে কতদিন জমিনের মধ্যে রইমু তুমি আমি সে হইতাম পারতাম না, পারমুনি। হায়াতর মালিক আল্লাহ, মৌতর মালিক আল্লাহ। তবে একটা জিনিস হইয়ার ওই যে নেক মহফিলের মধ্যে আইয়া আমরা উপস্থিত হইছি, আবার বাড়িত যাইমু, রাইত হইব ঘুমাইমু, আবার সকালে উঠিমু, কোনো গ্যারান্টি দিতাম পারমুনি, কোনো গ্যারান্টি নাই। তো মাবুদর খেদমতের মধ্যে একবার সবে শুক্রিয়া তা করি হোক আলহামদুলিল্লাহ, আরও জোরে করি হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় করলে লাভ হয় না লস হয়? আল্লাহ তান কালামের মধ্যে ঘোষণা করেন, হে আমার বন্দা হল, তুমি তাই আমার শুকুর আদায় করো, আমি তোমার তানটে আরো বাড়াইয়া দিব। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, কোরআন শরীফের মধ্যে আল্লাহ কয় তুমি তাই আমার শুক্রিয়া আদা করো, আমি তোমার তানটে আরো বাড়াইয়া দিব, বেশি করিয়া দিব। তো যাই হোক আমার বুজুর্গ হল, মাতামাতি বেশ করিও না। আজকে যে মহফিল তৈয়ার করা হয়েছে এক অলিরে কেন্দ্র করিয়া ওলা নানি মা জমিনের মধ্যেই আল্লাহ উম্মতে মুহাম্মদের সাক্ষী স্বরূপ রাখছে, আন্তম সুয়াদাউল্লাহ তাআলা ফিল আরদ। আপনার তোর মুখর সাক্ষীর উপরে মানুষ বেশি হইব, আপনার তোর মুখর সাক্ষীর উপরে মানুষ দুজকি হইব। এর থেকে এখন পর্যন্ত সেই নীতি আছে, আমরা যখন কোনো ময়ত লইয়া যাই, জনজা লইয়া যাই, তখন জনজা করবার আগে একজনে আত্মীয়তার মধ্যে একজনে আপনার জিজ্ঞাসা করেন, এন আমল হাসলত কিতা, আমরা কিতা কই, বালা কই না বাদ কই? বালা কই। ও আপনার তোর বালা খোয়ার আপনার তো সাক্ষী দিতরা, আপনার তো সাক্ষী দিতরা, ও আপনার তোর বালা হওয়ার কারণে আল্লাহর জাতি আপনার বালা হইলে হোক আছে। এর থেকে উম্মতে মুহাম্মদের মুখর দাম আছে, আপনার তোর মুখর সাক্ষীর মানুষ সম্মানী হইব, আপনার তোর মুখর সাক্ষীর মানুষ অসম্মানী হইব।